ড্যারেল মিচেলের দুর্দান্ত ব্যাটিংয়ের পরে কিউই বোলারদের অসাধারণ বোলিংয়ে ভারতকে একচল্লিশ রানের বিশাল ব্যবধানে হারিয়ে দুই এক ব্যবধানে সিরিজ জয় করে নিল নিউজিল্যান্ড, তাও ভারতের ঘরের মাঠ থেকেই। নিউজিল্যান্ডের বিপক্ষে কোনো রকম পাত্তাই পায়নি ভারত। একেবারে ভারতকে হেসে খেলে উড়িয়ে দিয়ে সিরিজ জয় করে নিয়ে গেল নিউজিল্যান্ড। ভারত বনাম নিউজিল্যান্ডের মধ্যকার তিন ম্যাচ ওডিআই সিরিজের শেষ ও তৃতীয় ওডিআই ম্যাচে ভারতের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে তিনশো সাঁইত্রিশ রান সংগ্রহ করেছিল নিউজিল্যান্ড, যেখানে নিউজিল্যান্ডের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা ড্যারেল মিচেল একশো একত্রিশ বলে করেন একশো সাঁইত্রিশ রান ও আটাশি বলে একশো ছয় রান করেন গ্লেন ফিলিপ। ভারতের হয়ে বল হাতে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেছিলেন আর্শদীপ সিং এবং হর্ষিত রানা, তবে দুজনেই ছিলেন বেশ খরুচে বলার। তিনশো আটত্রিশ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে ছেচল্লিশ ওভারে মাত্র দুশো ছিয়ানব্বই রানেই অল আউট হয়ে যায় ভারত, যেখানে ভারতের হয়ে সর্বোচ্চ একশো আট বলে একশো চব্বিশ রান করেছিলেন বিরাট কোহলি, আঠারো বলে তেইশ রান করেছিলেন শুভমান গিল, সাতান্ন বলে তেপ্পান্ন রান করেন নীতিশ রেড্ডি ও তেতাল্লিশ বলে বায়ান্ন রান করেন হর্ষিত রানা। বল হাতে নিউজিল্যান্ডের হয়ে দুর্দান্ত বোলিং করে তিন উইকেট করে শিকার করেন জাকারি ফোকস, ক্রিস্টিয়ান ক্লার্ক এবং দুই উইকেট শিকার করেন জাইদেন লেনক্স।